আরাধনা করে আজ ঈদ উদযাপন করতেছি। ঈদ অত খুশি। আমরা এই বেড়তলা গ্রামবাসী আমাদের সব দিক দিয়ে এখন উন্নতির দিকে যাচ্ছি আমরা। আমরা হাই স্কুল হয়ে গেছে, মাদ্রাসা হয়ে গেছে, সবকিছু হয়েছে, কিন্তু ঈদগাহ নিয়ে আমরা একটু সংকটে আছি। তো বিশেষ করে প্রবাসীরা বিদেশ থেকে প্রচুর ফোন এবং মেসেজ আসে যে ঈদগাহ সংস্কার করার দরকার, ঈদগাহ বড় করা দরকার। আসলে ঈদগাহ এমন একটা জায়গায় অবস্থিত অবস্থান, যে জায়গাটা অনেক দামি জায়গা, চতুর্দিক দিয়ে আর জায়গা নাই, উত্তর দিকে হাইওয়ে রোড, দক্ষিণে মাদ্রাসা, পূর্বে জায়গা আছে, জায়গাটা সরকার বংশের, আর পশ্চিমে আছে এটা বাউন্ডারির জায়গা। হ্যাঁ, বাউন্ডারির জায়গা থেকে মানে 250 শতক জায়গার মতো ঈদগাহের ভিতরে আমরা নিয়ে নিছি। এটা কথা ছিল যে যে সময় হারা জায়গা বিক্রি করে এই অনুযায়ী আমরা টাকা দিব বা হারা দানও করতে পারি, দুটা শর্ত আছে। হ্যাঁ, তো ওদের কাছে আমি বলছিলাম, আমার কাছে প্রচুর আবদার আছে যে বাউন্ডারি থেকে কিছু জায়গা নেওয়া যায় কিনা। তো ওনারা বলছে যে আমরা যে বারা জায়গা বিক্রি করি, একসাথে বিক্রি করব, আমাদের জায়গা বিক্রি করার প্রয়োজন নাই। এটা একটা বিষয়। আরেকটা, এরা আমরা গ্রামটা মুরব্বী বলতে নাই, অন্যান্য গ্রামে গেলে যত মুরব্বী দিই, আমরা গ্রামে আসলে মুরব্বী নাই, খুব কম। এবং সেই সর্দারের মধ্যে মুরব্বী নাই, ম্যানেজার সাহেব অসুস্থ হয়েছে গা, মুরব্বী মধ্যে জমশেদকা আছে। হ্যাঁ, প্রত্যেক বংশে ভালো ভালো মুরব্বী একদম নাই। যারা ছিল এই গ্রাম, যারা আমরা শাসন করে গেছে দেখছি, কিন্তু এখন এদের মতো মুরব্বী একটা ডিসিশন নেওয়ার মতো, সিদ্ধান্ত নেওয়ার মতো মুরব্বী খুব কম। তা আমি জমশেদকার কাছে একটা আমার গ্রামের পক্ষ থেকে অনুরোধ রাখবো যে আপনারা যেহেতু এদিক দিয়ে বংশের জায়গা আছে, আপনারা যদি আমাদের কিছু জায়গা দেন, আমরা ওই দিক দিয়ে দেওয়ালটা নির্মাণ করলে আর সামনের দিকে জায়গাটা যদি বিক্রি করে, আমরা অবশ্যই এই ঈদগাহের জন্য টাকার সাথে তো কোনো প্রশ্ন নাই, যত টাকাই হোক গ্রামের মানুষের জন্য এটা কোনো বিষয় না।
ঠিক।
হ্যাঁ, একজনের লাগি অনেক কিছু, 10 লাখ টাকা শতক হইলেও একটা গ্রামের জন্য 10 শতক জায়গা রাখা কোনো বিষয় না। প্রবাসীরা খুব আগ্রহ, কিন্তু সবাই ঈদগাহের জন্য দোয়া করবেন এবং ঈদগাহটা কেমনে পরিপূর্ণ করা যায় এই খেয়ালটা একটু ম্যানেজার সাহেব আছে, জমশেদকা আছে, সব মুরব্বীদের কাছে আমি একটা অনুরোধ রাখলাম। আর বিশেষ করে যেসব মুরব্বীরা কবরে গেছে, সবার জন্য এখানে দোয়া হবে। হ্যাঁ, কবরস্থানেও আমরা আরো কাজ রয়েছে, উত্তর দিকের আমরা দেওয়াল এবং গেট নির্মাণ এটি রয়েছে, এটি আমরা করব। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই। আর বিশেষ করে ঈদগাহ কমিটির আমার ভাই হাজী ওসমান সাহেব সভাপতি ছিলেন, উনি মারা গেছে, ওনার জন্য সবাই একটু খাস করে দোয়া করবেন, সকল মুরব্বীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।